ঢাকাবাসীর জন্য এ কোনো নতুন চিত্র নয়। টানা ঘণ্টাখানেক বৃষ্টি হলেই তলিয়ে যায় রাজধানীর অধিকাংশ রাস্তা ও ফুটপাত। ছন্দপতন হয় নগর জীবনের। ঢাকার তেজগাঁও এলাকার কুনিপাড়া, বেগুনবাড়ি এবং হাতিরঝিলের আশেপাশের এলাকাগুলোতে সরজমিনে গিয়ে মানুষের এই ভোগান্তি চোখে পড়ে। বছরের পর বছর এই জলাবদ্ধতার শিকার এলাকাবাসী বিরক্ত।
অসুবিধা, মানুষের চলাফেরার অসুবিধা, মানুষে বাইরে যেতে পারে না, হাট বাজারের সমস্যা, সব দিক দিয়ে সমস্যা। তারা বলে আর কি বলবো, তারা তো পয় পরিষ্কার রাস্তাঘাট ঝাড়ু মারু দেয়, এই পয় পরিষ্কার, কিন্তু ড্রেন পরিষ্কার, পানির আন্দাজে ড্রেন ছোট হয়ে গেছে, পানি বাইরেতে পারে না।
এখানে আপনার একটু বৃষ্টি হলেই এরকম পানি, কালকা থেকে বৃষ্টি, কালকাও আপনার এই সমান পানি ছিল, এখন সকালবেলা পানি ছিল, এখনও তো বৃষ্টি নেই, কিন্তু তারপরও দেখেন একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই পানি। পুরো রাস্তাটায় যে যাতায়াত করতে অনেক সমস্যা, একটা রিক্সাও চলে না, কোনো গাড়ি যাইতে পারে না, সকালবেলা তো কোনো গাড়ি যাইতে পারে না, এত পানি এখানে জমে। যাইতে গেলে মনে করেন যে কাপড়ের পর্যন্ত জায়গায় যাওয়া যায়, মহিলারা যাইতে পারে না, এখানে স্কুলের ছাত্রছাত্রী আছে তাও যাইতে পারে না, অনেক সমস্যা এখানে।
আমাদের এই যে যাতায়াতের সমস্যা হয়, এবারে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, এবারে মাদ্রাসার নিচে পানি ওঠে।
মানে এদিক দিয়ে যাইতে একটু স্কুলে যাইতে একটু সমস্যা হয়, পানি বের হয়। বা ওদিক দিয়ে বউবাজার দিয়ে গেলেও একটু কষ্ট হয়, ওদিকে গলিতে পানি থাকে।
হাতিরঝিলের পাশেই এমন জলাবদ্ধতা মেনে নিতে পারছেন না অনেকেই। এলাকাবাসীর অভিযোগ, বৃষ্টির পানি যেন সহজেই হাতিরঝিলে গিয়ে পৌঁছাতে পারে এর কোনো ব্যবস্থা না থাকায় তাদের এমন ভোগান্তিতে পড়তে হচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, 2023-24 অর্থবছরে ঢাকার জলাবদ্ধতা নিরসনে দুই সিটি কর্পোরেশন প্রায় 200 কোটি টাকা বরাদ্দ রেখেছিল। শুধু তাই নয়, 2020 সালে দায়িত্ব নেওয়ার পর জলাবদ্ধতাকে গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে ঢাকা ওয়াসার কাছ থেকে খাল ও ড্রেনেজ দায়িত্ব নিয়েছিলেন দুই সিটি। এরপর গত 4 বছরে অন্তত 730 কোটি টাকা ব্যয় করেও জলাবদ্ধতার কার্যকর কোনো সমাধান দেখাতে পারেনি দুই মেয়র। তাহলে জলাবদ্ধতা নিরসনের নামে বরাদ্দকৃত কোটি কোটি টাকা কি বৃষ্টির পানিতে ভেসে গেছে? এই প্রশ্ন এখন অনেকের মনে। বৃষ্টি হলেই রাজধানীর রাস্তাগুলো চলে যায় পানির নিচে। এ থেকে কোনোভাবেই মুক্তি মিলছে না রাজধানীবাসীর। বুধবার সন্ধ্যা থেকে শুরু হওয়া বৃষ্টিতে এভাবেই তলিয়ে আছে রাজধানীর বিভিন্ন সড়ক। গন্তব্যে পৌঁছাতে হাঁটু পানি পাড়ি দিতে হচ্ছে নগরবাসীর। বলছেন দীর্ঘ ভোগান্তির কথা। সিটি কর্পোরেশনের উদাসীনতাই এর মূল কারণ বলে উল্লেখ করছেন নগরবাসী। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।